যাচ্ছি আমরা আজকে রাত্রিরের জন্যে শুধু। আমরা আজ রাত্রিরে যাব, সেখানে থাকবো, পুজো দেখবো, সারা রাত আনন্দ করবো, কাল সকালবেলা চলে আসবো। তাই ভাবলাম আপনাদেরকে এই পুজোটা না দেখালে হবে না। আমরা যখন যাচ্ছি এনজয় করতে, আপনাদেরকেও এনজয় করতে হবে আমাদের সঙ্গে। বাবাইদার মামার বাড়ি বিনোলা গ্রাম, যেখানে আমরা গত বছরের শীতকালে গেছিলাম, সেখানেই রক্ষাকালী পুজোয় যাচ্ছি আমরা।
এটাই তো পুরো আমার
যাওয়ার আগে পাঠকে বা লুধিয়ানা রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করে রুমালি রুটি তরকা বেরিয়ে পড়লাম বিনোলা গ্রামের দিকে।
এরকম করে এলো রুমে মেঝেতে বসে বানাচ্ছে।
গ্রামে ঢোকার আগে আমরা একটু মিষ্টি নিয়ে নিচ্ছি পুজোর জন্য আর কি। এখান থেকে মিষ্টি নিয়ে পুজো দেবো আমরা। এই হাওড়া আমতার বিনোলা গ্রাম, যেখানে এই কালী পুজো হয়, সেটা কিন্তু খুব জাগ্রত। পুরো গ্রামের মানুষ এখানে 5 দিন ধরে মেলা বসে, সেখানে রোজ আসেন এবং তাদের সবার বাড়িতে অতিথি আসে, বিভিন্ন জায়গা থেকে তারা এই পুজো দেখতে আসেন। আমরাও যেমন এসেছি। শুধু মেলা নয়, চারিদিকে খাওয়া দাওয়া স্টল সব কিছুই আছে এইখানে। ব্যান্ড পার্টি, তাসা পার্টি সবাই এখানে নিজেদের মতো প্রোগ্রাম করেন এবং সবাই দেখে।
আরে কাছে এসে এখানটা ঠিক আছে, গোবর আছে দেখি। এক্ষুনি চাইলে চারটা পাঁচটা পাড়া হয়ে যেত, হাত বাড়ালেই সব।
সারা রাত এই পুজো দেখে বিনোলা গ্রামের আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। খুব সুন্দর একখানা রাত কাটলো।